আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমি গত দুই দিন আগে আপনাদেরকে একটা শর্টসের মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম যে আপকামিং, আপনারা সবাই রেডি থাকুন, সাকুরা এই নিউ মডেলের এই বাস স্ক্রিনটা কিন্তু আপনাদের কাছে শেয়ার করা হবে অতি দ্রুতই। এই স্ক্রিনটা গতকালকেই হচ্ছে এপি মোটরস চ্যানেলে পাবলিশ হয়ে গেছে। আমার চ্যানেলে একটু লেট করে পাবলিশ হলো, কারণ অনেক সময় ভিডিও বানানো থাকে না, ভিডিও বানাতে একটু লেট হয়, মানে সব কিছু রেডি করেই তো আপনাদেরকে এটা শেয়ার করা হয়। আর আজকে দেখেন নতুন একটা ম্যাপে আপনাদেরকে নিয়ে আসছি। এই দেখেন সুন্দর একটা ম্যাপ, এটা কিন্তু ট্যুর মোডে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে আসছি। যারা যারা এরকম ম্যাপে আসতে চান তারা কিন্তু ট্যুর মোড থেকে দেখবেন অনেকগুলো ম্যাপ আছে, ওইখান থেকে একটা সিলেক্ট করে আপনারা সুন্দর সুন্দর মোড মানে সুন্দর সুন্দর ম্যাপে যাইতে পারবেন। যাই হোক, যারা যারা সাকুরা লাভার আছেন তারা কিন্তু সাকুরা এই বাস স্ক্রিনটা আপনারা ইউজ করতে পারেন। আর বিশেষ করে ব্যাপারটা হলো, গত দুই দিন ধরে আপনারা মানে একটা কমেন্ট দেখতেছিলাম যে ভাই এই ওয়ান জে বাসের একটা স্ক্রিন, ওয়ান জে বাসের স্ক্রিন দেওয়ার জন্য, ওয়ান জে বাসের সাকুরা, তারপরে আরও শাহ ফতে আলী, তারপরে হচ্ছে হানিফ, এগুলোর হচ্ছে স্ক্রিন দেওয়ার জন্য। আসলে আমরা ওয়ান জে বাসের স্ক্রিন বানাই না, আমরা জেট যে জেট বাসগুলো আছে এই জেট বাসের স্ক্রিনগুলো আমরা সচরাচর বানিয়ে থাকি। ওয়ান জে বাসের স্ক্রিন আমরা বানাই না, যার কারণে আপনারা ওয়ান জে বাসের স্ক্রিনের রিকোয়েস্ট আমাদের কাছে করেন না। আর যদি মনে করেন যে আপনাদের বেশি প্রয়োজন হয় তাহলে আমাকে সরাসরি ইনবক্সে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ওয়ান জে বাসের স্ক্রিন ম্যানেজ করে দিব। আমরা তো বানাবো না, আমরা তো বানাই না, তো আমরা ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যাদের যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন ইনবক্সে, আমরা আপনাদেরকে ওয়ান জে বাসের স্ক্রিন আমরা ব্যবস্থা করে দিব। আর দ্বিতীয়ত হচ্ছে ইদানিং দেখতেছি ভিডিওতে লাইক কমেন্ট একটু কম হইতেছে। আচ্ছা, এই একটা পেছনে আমরা কত পাবো কোন? আমাদের মানে করতে গেলে দুইটা চ্যানেল, একটা হচ্ছে এপি মোটরস আর হচ্ছে gaming with Atik Khan. যেটা gaming with Atik Khan চ্যানেলটা, যে এই ভিডিওটা যে চ্যানেলটা দেখতেছেন এটা হচ্ছে অফিসিয়ালি আমার চ্যানেল, আমি এটা চালাই। আর যেটা হচ্ছে এপি মোটরস, এটা হচ্ছে অভি ভাই চালায়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু ভিডিওটি মানে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যায়। তো আর আমরা সামনে আগাবো না, আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিব। দেখা হবে আমাদের পরবর্তী একটা নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।